হামলা করবেন। সব কাল্পনিক চিন্তাভাবনা এই পাশ্চাত্যের। আসল সত্য কি জানেন? সেটা হচ্ছে ক্রেমলিন এই অভিযোগ সম্পূর্ণভাবে অস্বীকার করছে, স্বাভাবিকভাবে মিথ্যা ঘটনা। তাদের মুখপাত্র দিমিত্রি পেসকভ কি বলছেন? এটা একেবারে সত্যি নয়। পুতিন সোভিয়েত ইউনিয়ন পুনর্গঠন করতে চান না, কারণ সেটি অসম্ভব। আর ন্যাটোতে হামলার বিষয়টিকে তিনি বলছেন একেবারে হাস্যকর। এদিকে পুতিনের কি যুক্তি? ন্যাটোর প্রচলিত সামরিক শক্তি রাশিয়ার তুলনায় অনেক বেশি, তাই এমন পদক্ষেপ রাশিয়ার জন্য বোকামিও হতে পারে। কিন্তু প্রশ্ন থেকে যায়, 2005 সালের ঘটনা তো মনে আছে, সেদিন পুতিন বলেছিলেন সোভিয়েত ইউনিয়নের পতন ছিল 20 শতকের সবচেয়ে বড় ভূরাজনৈতিক বিপর্যয়। তাহলে কি তিনি আসলে কিছু একটা চাইছেন মনে মনে, যা আমরা বুঝতে পারছি না, বিশেষ করে পশ্চিমারা, নাকি এটা শুধু পশ্চিমা propaganda? German chancellor Friedrich Merz বলেছেন একটা কথা খুবই গুরুত্বপূর্ণ, তাদের মতে ক্রেমলিন বলছে উল্টো কথা, সত্যিটা কোথায় গেল সেটা সময় বলে দিবে। ট্রাম্পের রাজনৈতিক কামব্যাক। বন্ধুরা, এবার আসুন আমেরিকার দিকে তাকায়। ডোনাল্ড ট্রাম্প আবার ঘুরে দাঁড়াচ্ছেন, কি বিশ্বাস হচ্ছে না? পরিসংখ্যান শুনুন। নাম্বার 1, জনসমর্থন 38% থেকে বেড়ে 41% হয়েছে। কি এমন জাদু করলো আমার ট্রাম্প কাকু? নাম্বার 2, জানুয়ারিতে তার সমর্থন ছিল 47%। নাম্বার 3, নভেম্বরে রিপাবলিকানরা খারাপ ফল করেছিল নির্বাচনে। কোন নির্বাচনে? মেয়র নির্বাচনে। তাহলে কিভাবে ঘুরলো পুরো খেলাটা? একেবারে স্ট্রেট উত্তর, সহজ উত্তর, জীবনযাত্রার ব্যয়। ট্রাম্প বুঝে গেছেন মানুষের আসল সমস্যা কোন জায়গায়। মূল্যস্ফীতি, খাদ্যের দাম বেড়ে গেছে, এগুলো সাধারণ মানুষের প্রধান মাথা ব্যথা। তারা যুদ্ধে কি হচ্ছে, কোথায় রেজিম চেঞ্জ হচ্ছে, যুক্তরাষ্ট্র কি করছে, এগুলোতে তাদের কোনো মাথা ব্যথা নাই। ট্রাম্পের কৌশল তাই, নাম্বার 1, কিছু শুল্ক কমিয়ে দিয়েছে। নাম্বার 2, খাদ্যের দাম কমানোর প্রতিশ্রুতি দিয়েছেন। নাম্বার 3, জীবনযাত্রার ব্যয় নিয়ে সরাসরি কথা বলছেন। জীবনযাত্রার ব্যয় মোকাবেলায় তার সমর্থন 26% থেকে 31% হাই, উপরের দিকে উঠে গেছে। ফ্যান্টাস্টিক। কার জন্য? ট্রাম্পের জন্য। এরপর আছে হিসপানিকদের সমর্থন 32% থেকে 34% হয়েছে। আর মজার বিষয়, ট্রাম্প আগে ডেমোক্রেটদের মূল্যস্ফীতি নিয়ে কথা বলাকে প্রতারণা বলতেন, এখন নিজেই সে বিষয়ে সবচেয়ে বেশি কথা বলছেন। আর রাজনীতির এ দিকটাই মজার, তাই না বন্ধুরা? বন্ধুরা, আজকের এই তিনটি গল্প থেকে আমরা কি কি শিখলাম? নাম্বার 1, ইউক্রেন যুদ্ধ। শুধু অস্ত্র আর সৈন্য সংখ্যা নিয়ে যুদ্ধে জেতা যায় না। মানবিক আচরণ, সঠিক প্রশিক্ষণ এবং সৈন্যদের মনোবল অত্যন্ত গুরুত্বপূর্ণ। 3 লাখ সৈন্যের পলায়ন একটা সতর্ক সংকেত। নাম্বার 2, আন্তর্জাতিক রাজনীতি। পশ্চিম যা বলছে রাশিয়া তার বিপরীত বলছে। সত্য কোথায় লুকিয়ে আছে সেটা খুঁজে বের করা আমাদের দায়িত্ব। একপক্ষীয় খবরে বিশ্বাস না করাই সবচেয়ে ভালো। মানুষের আসল সমস্যা বুঝে সমাধান দিতে পারলে জনপ্রিয়তা বাড়ে। ট্রাম্প এটা বুঝে গেছেন এবং সে অনুযায়ী কাজও করছেন।
বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। কোনটা? টপ নিউজটা। এই জটিল বিষয়গুলো নিয়ে আরও বিস্তারিত জানতে চাইলে অবশ্যই কি করতে হবে, ভিডিওটা লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল আইকন ক্লিক করুন যাতে নতুন ভিডিও নোটিফিকেশন পান। কমেন্টে জানান আজকে কোন অংশ সবচেয়ে উল্লেখযোগ্য অংশ, কমেন্টে জানান আজকের কোন অংশ আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে। ইউক্রেন যুদ্ধের ভবিষ্যৎ নিয়ে আপনার মতামত কি? নাকি ট্রাম্পের এই কৌশল কতদিন কাজ করবে বলে মনে করেন আপনি? খবর সংযোগের টপ নিউজের অনুষ্ঠানটি আপনারা পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখছেন কমেন্টে জানাতে ভুলবেন না।
Ukraine is not Russia. Ukraine will never be Russia.
খবর সংযোগের লাইভ স্ট্রিমে আপনাদের স্বাগতম। কেমন লাগছে আমাদের লাইভ স্ট্রিম কমেন্টে জানাবেন কিন্তু। বন্ধুরা, খবর সংযোগের আন্তর্জাতিক অঙ্গনে বিশ্লেষণমূলক অনুষ্ঠানের আজকের ভিডিওতে আমরা এমন কিছু ঘটনা নিয়ে কথা বলবো যা আক্ষরিক অর্থেই বিশ্ব রাজনীতির চেসবোর্ড পুরো উল্টে দিচ্ছে। ট্রাম্প এবার কি খেলা খেলছেন, কেন রাশিয়া হঠাৎ খুশি, আর চীন নিয়ে আমেরিকার নতুন স্ট্র্যাটেজি কি? শুধু তাই নয়, পুতিনের ভারত সফর কেন পশ্চিমাদের জন্য চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে, আর চেরনোবিলে কি ভয়াবহ ঘটনা ঘটে গেছে যা পুরো ইউরোপের জন্য হুমকি হতে পারে, সবকিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর হ্যাঁ, লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। চলুন শুনে আসি বিশ্ব রাজনীতিতে নতুন খেলা, ট্রাম্পের কৌশল ও পাওয়ারশিপ game.
You're gambling with World War III. Your country's in big trouble.
প্রথমেই থাকছে ট্রাম্পের সারপ্রাইজ মুভ। বন্ধুরা, আমেরিকা সবসময় তার ন্যাশনাল সিকিউরিটি স্ট্র্যাটেজি পাবলিশ করে থাকে, মানে কারা তাদের শত্রু, কারা বন্ধু, কোন দিকে ফোকাস করবে। এবার ট্রাম্প প্রশাসন যে স্ট্র্যাটেজি বের করেছে সেটা দেখে অনেকে চোখ কপালে তুলেছে। প্রথম চমক, রাশিয়া সরাসরি হুমকি নয়। হ্যাঁ, ঠিক শুনেছেন বন্ধুরা, এতদিন আমেরিকার সব পলিসি ডকুমেন্টে রাশিয়াকে সবচেয়ে বড় হুমকি হিসেবে দেখানো হতো, কিন্তু এবার রাশিয়াকে ডাইরেক্ট থ্রেট বলা হয়নি, বরং বলা হয়েছে স্ট্র্যাটেজিক স্ট্যাবিলিটির জন্য মস্কোর সঙ্গে কাজ করতে হবে। What a relief for Mister Putin. মানে কি দাঁড়ালো, ট্রাম্প পরিষ্কার সিগন্যাল দিচ্ছেন রাশিয়ার সঙ্গে সম্পর্ক উন্নয়নের সম্ভাবনা রয়েছে। ক্রেমলিনও এটাকে পজিটিভ স্টেপ বলে অলরেডি স্বাগত জানিয়েছে।
দ্বিতীয় চমক, চীনকে নিয়ে নরম হয়ে গেলেন ট্রাম্প। এটা আরও ইন্টারেস্টিং। বাইডেন আমলে এমনকি ট্রাম্পের প্রথম ট্রাম্পেও চীনকে আমেরিকার নাম্বার ওয়ান চ্যালেঞ্জ বলা হতো। কিন্তু এবারে ডকুমেন্টে চীনের সাথে প্রতিযোগিতার কথা আছে, কিন্তু সেটার স্টেজে নেই। বরং ফোকাস কোথায়? ট্রেড ব্যালেন্স, তাইওয়ান রক্ষা আর ইন্দো প্যাসিফিক এলাকার ভারতের সাথে পার্টনারশিপ। এবার আসি সবচেয়ে ইম্পর্টেন্ট পয়েন্টে। আমেরিকা খোলাখুলি বলে দিয়েছে ইন্দো প্যাসিফিক রিজিয়নে ভারতকে তারা প্রধান পার্টনার হিসাবে দেখছে। ডকুমেন্টে স্পষ্ট লেখা আছে, নয়াদিল্লিকে উৎসাহিত করতে হলে আমাদের ভারতের সাথে বাণিজ্যিক ও অন্যান্য সম্পর্ক উন্নত করতে হবে। মানে কি দাঁড়ালো? মানে ভারত এখন শুধু একটি দেশ নয়, আমেরিকার এশিয়া পলিসির কেন্দ্রবিন্দু। চীনকে ব্যালেন্স করার জন্য ভারতকে ব্যবহার করবে ট্রাম্পের আমেরিকা। কিন্তু এখানেই সেই মজা, ঠিক একই সময়ে পুতিন ভারতে গিয়ে একের পর এক চুক্তির বন্যা বইয়ে দিয়েছেন। ফ্রান্সের টিভি চ্যানেল বলছে, পুতিন প্রমাণ করে দিলেন রাশিয়া বিচ্ছিন্ন নয়। দেখুন কৌশলটা, ভারত একসাথে আমেরিকা আর রাশিয়া দুজনের সাথে ভালো সম্পর্ক রাখছে। এটাই হলো নন অ্যালাইনমেন্ট 2.0, নিজের দেশ নিজের স্বার্থ আগে। এদিকে পুতিনের মাস্টার স্ট্রোক, পশ্চিমা দেশগুলো প্রায় 4 বছর ধরে রাশিয়াকে আইসোলেট করার ব্যর্থ চেষ্টা করছে, স্যাংশন, বয়কট সব কিছু দিয়ে। কিন্তু পুতিনের ভারত সফর দেখিয়ে দিল খেলা এত সহজ নয়। ফ্রান্সের মিডিয়া বলছে পুতিন এখন খেলার নিয়ম নিজেই ঠিক করছেন, মানে আমেরিকার সাথে ক্রেমলিনের মিটিং, আবার ভারতে সফল সফর। রাশিয়া কূটনীতিকভাবে একদম ফর্মে আছে, যা পাচ্ছে তাই বাউন্ডারির উপরে ছক্কা মেরে দিচ্ছে। এখানে মজার ব্যাপার কি জানেন, পুতিন যখন ভারতে তখন আমেরিকা ভারতকে তাদের প্রধান পার্টনার বানাতে চাইছে। মানে কি ধরনের খেলা এটা, এটাই জিওপলিটিক্সের মজার খেলা। একদিকে পশ্চিম, অন্যদিকে রাশিয়া, দুজনেই ভারতকে কাছে টানতে চাইছে। ভারত এই পজিশন খুব স্মার্টলি ইউজ করছে। তাইওয়ান হচ্ছে আসল ফ্ল্যাশ পয়েন্ট। এবার আসি তাইওয়ান ইস্যুতে। ট্রাম্পের স্ট্র্যাটেজিতে একটা জিনিস খুব পরিষ্কার, ক্রিস্টাল ক্লিয়ার, তাইওয়ান যেন কোনোভাবে চীনের হাতে না যায়। কেন এত গুরুত্বপূর্ণ তাইওয়ান? নাম্বার 1, কম্পিউটার চিপ। বিশ্বের সবচেয়ে অ্যাডভান্স সেমিকন্ডাক্টর চিপ তৈরি হয় তাইওয়ানে। আপনার ফোন, ল্যাপটপ, এমনকি মিসাইল সব কিছু এই চিপে লাগে।
Number 2, strategic location. Taiwan চীনের হাতে গেলে পুরো এশিয়া প্যাসিফিক এলাকায় চীনের কন্ট্রোল বেড়ে যাবে। নাম্বার 3, দক্ষিণ চীন সাগর বিশ্ব বাণিজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ সমুদ্রপথ। তাইওয়ান হাতে পেলে চীন এখানে পুরো কন্ট্রোল নিয়ে নেবে। তাই ট্রাম্প বলছেন তারা সামরিক শ্রেষ্ঠত্ব বজায় রেখে তাইওয়ান রক্ষা করবে, কিন্তু সাথে সাথে এটাও বলছেন শুধু আমেরিকা একা এটা করতে পারবে না, এলাকার মানে আশপাশের সব বন্ধুদের আরও বেশি খরচ করতে হবে। মানে জাপান, সাউথ কোরিয়া, অস্ট্রেলিয়া সবাইকে নিজেদের ডিফেন্স বাজেট বাড়াতে হবে। এদিকে চেরনোবিল ফিরে আসা দুঃস্বপ্নের এবারে সবচেয়ে ভয়াবহ খবরটি। 1986 সালের চেরনোবিল পারমাণবিক দুর্ঘটনার কথা তো সবাই জানেন। সেই ভয়াবহ বিস্ফোরণ পুরো ইউরোপে তেজস্ক্রিয় বিকিরণ ছড়িয়ে পড়েছিল। সে চুল্লির ওপর কংক্রিট আর স্টিলের একটা বিশাল সুরক্ষা ঢাকনা দেওয়া ছিল যেন বিকিরণ আর বাইরে বের না হয়। কিন্তু এবার কি হলো? গত ফেব্রুয়ারিতে ড্রোন হামলায় সেই সুরক্ষা কাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। এই নিয়ে গতকালও আমরা একটা এপিসোড করেছি, সেটা লিঙ্কে ডেসক্রিপশন দেওয়া আছে, সেটা করবেন। গতকাল ফ্রান্স জানিয়েছিল উদ্বেগের কথা, আরও কিছু সংস্থা IAEA, এবার জাতিসংঘের পারমাণবিক সংস্থা সতর্ক করে দিয়েছে এই কাঠামো এখন আর তেজস্ক্রিয়তা ঠিকমতো আটকাতে পারছে না। কি বুঝলাম আমরা বন্ধুরা, এত কিছুর মধ্যে আসলে কি চলছে চলুন সংক্ষেপে বুঝে নেই। আমেরিকার নতুন খেলা, ট্রাম্প বুঝে গেছেন একসাথে সবার সাথে লড়াই করা যায় না, তাই রাশিয়ার সাথে সম্পর্ক নরম করছেন, চীনের সাথে ডাইরেক্ট কনফ্রন্টেশনে এড়িয়ে ইকোনমিক ব্যালেন্স ফোকাস করছে। নাম্বার 2, ভারত নতুন সুপারস্টার। বিশ্ব রাজনীতিতে ভারতের গুরুত্ব এখন আকাশ ছোঁয়া। এটা অনেকে মনে করছেন মোদির ক্যারিশমা, যেটা অনেক দিন ধরে হারিয়ে গিয়েছিল বিজেপির নানা ধরনের তর্ক বিতর্ক সিদ্ধান্তের কারণে। আমেরিকা চাইছে, রাশিয়াও চাইছে, ভারত স্মার্টলি দুপাশেই দারুণ ব্যালেন্সের খেলা খেলছে। নাম্বার 3, রাশিয়া বিচ্ছিন্ন নয়, পশ্চিমের সব চাপ সত্ত্বেও রাশিয়া কূটনীতিকভাবে আরও শক্তিশালী হচ্ছে। যেভাবে তারা ইউক্রেনের একের পর এলাকা দখল করে যাচ্ছে, ঠিক সেইভাবে কূটনীতিকভাবেও তারা দারুণ কিস্তিমাত করে যাচ্ছেন। আর এটা সম্ভব হচ্ছে পুতিনের কৌশলের কারণে। আর পুতিনের এই 2 দিনের মানে 28 ঘন্টার যে সফর হলো, এটাই তার প্রমাণ করে। নাম্বার 4, তাইওয়ান আসল বিপদ। চীন যদি তাইওয়ান নেওয়ার চেষ্টা করে, সেটাই হবে থার্ড ওয়ার্ল্ড ওয়ারের সবচেয়ে বড় ট্রিগার পয়েন্ট। নাম্বার 5, চেরনোবিল ভুলে যাওয়া হুমকি, যুদ্ধের মধ্যে পারমাণবিক নিরাপত্তা বড় সমস্যা হয়ে দাঁড়াতে পারে। বন্ধুরা দেখলেন তো বিশ্ব রাজনীতি কত দ্রুত বদলাচ্ছে। কয়েক মাস আগে যা ছিল এখন একেবারে তা নেই, একেবারে গায়েব। আবার কয়েক মাস পর আবার কি হবে কেউ জানে না। একটা জিনিস পরিষ্কার, নতুন বিশ্ব ব্যবস্থা তৈরি হচ্ছে। কেউ একক সুপার পাওয়ার আর থাকবে না, কে আমেরিকাও থাকবে না ওইভাবে এক আলাদা সুপার পাওয়ার, ন্যাটো থাকবে না, ইউরোপিয়ান ইউনিয়ন থাকবে না, সোভিয়েতের আগে ছিল সে তো নাই, বরং একাধিক শক্তির ভারসাম্যে চলবে পৃথিবীটা। তখন পৃথিবীর একটা দারুণ পর্যায়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে সব ক্ষেত্রে, অর্থনীতি, শিক্ষা, সামাজিক উন্নয়ন, সামরিক শক্তি, সব কিছু নিয়ে। আপনার মতামত কি এই বিষয়ে কমেন্টে জানাতে ভুলবেন না। এই ধরনের জিওপলিটিক্যাল বিশ্লেষণ যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল করবেন না কিন্তু। খবর সংযোগের লাইভ স্ট্রিমে আপনাদের স্বাগতম। কেমন লাগছে আমাদের লাইভ স্ট্রিম কমেন্টে জানাবেন কিন্তু।
We need Greenland for national protection. They have a very small population. We need Greenland for national security. And if you take a look at Greenland, you look up and down the coast, you have Russian and Chinese ships all over the place.
সুপ্রিয় দর্শক, খবর সংযোগের বিশ্লেষণমূলক অনুষ্ঠানে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো তিনটি আপাত দৃষ্টিতে ভিন্ন কিন্তু গভীরভাবে সংযুক্ত ঘটনা নিয়ে। একদিকে পারস্য উপসাগরে ইরানের সাহসী পদক্ষেপ, অন্যদিকে ট্রাম্পের গ্রিনল্যান্ড নিয়ে নতুন মাথা ব্যথা, আর তৃতীয়ত রাশিয়ার চাঁদে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের দুঃসাহসিক পরিকল্পনা। শুনতে আলাদা মনে হলেও এই তিনটি ঘটনা আসলে বলছে একই গল্প, ক্ষমতা, সম্পদ আর ভবিষ্যৎ নিয়ন্ত্রণের লড়াই। তো চলুন শুরু করা যাক বৈশ্বিক ক্ষমতার নতুন খেলা, তেল, টেরিটরি আর চন্দ্র বিজয়। ইরানের তেল ট্যাঙ্কার আটক। বন্ধুরা, প্রথমেই জানেন হরমুজ প্রণালী কতটা গুরুত্বপূর্ণ। এই সরু জলপথ দিয়ে প্রতিদিন বিশ্বের প্রায় ২১ মিলিয়ন ব্যারেল তেল পরিবহন হয়। এর মানে বিশ্বের মোট তেল সরবরাহের প্রায় ১/৫। এবার ভাবুন, এ এলাকায় যদি কোনো সমস্যা হয় তাহলে বিশ্ব জ্বালানি বাজারে কি ঝড় উঠবে। ইরানের সাম্প্রতিক অভিযান, ইরানের রেভলিউশনারি গার্ড নৌবাহিনী আরেকটি বড় অপারেশন চালিয়েছে। পুরো ৪০ লাখ লিটার জ্বালানি বহনকারী একটি ট্যাঙ্কার জব্দ করেছে, ১৬ জন বিদেশি নাবিকসহ এই জাহাজ। আসল গল্প কি? এখন প্রশ্ন হলো, এটি কি সত্যি জ্বালানি চোরাচালান নাকি এখানে অন্য কোনো রাজনৈতিক বার্তা লুকিয়ে আছে? ইরান বলছে ছোট ছোট নৌকা থেকে এই জ্বালানি সংগ্রহ করা হয়েছিল এবং বড় জাহাজে স্থানান্তরের পরিকল্পনা ছিল। কিন্তু মজার ব্যাপার হলো, এই অঞ্চলে ইরান নিয়মিতভাবেই এরকম চোরাচালান ধরে। এটা আসলে শক্তি প্রদর্শনের একটি উপায়। মধ্যপ্রাচ্যের জটিল রাজনীতিতে বিশেষ করে আমেরিকা ও তার মিত্রদের সাথে টানাপোড়েনের মধ্যে ইরান বারবার বলতে চায় এই এলাকায় তাদের নিয়ন্ত্রণ আছে। ট্রাম্প ও গ্রিনল্যান্ড সাগা।
এবার আসি দ্বিতীয় গল্পে। ডোনাল্ড ট্রাম্প আবার গ্রিনল্যান্ড নিয়ে মাথা ঘামাচ্ছেন। নতুন বিশেষ দূত নিয়োগ দিয়েছেন লুইজিয়ান প্রাক্তন গভর্নর জেফ ল্যান্ড্রিকে। মজার বিষয় হলো, এই ভদ্রলোকের কূটনৈতিক অভিজ্ঞতা একদম শূন্য। কিন্তু প্রশ্ন হলো, ট্রাম্প কেন এত আগ্রহী গ্রিনল্যান্ড নিয়ে? সুপ্রিয় দর্শক, গ্রিনল্যান্ড শুধু বরফের দেশ নয়, এখানে আছে প্রথমত কৌশলগত অবস্থান। আর্কটিক অঞ্চলে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাশিয়া ও চীনের বিপরীতে এটি একটি মূল্যবান ঘাঁটি। দ্বিতীয়ত খনিজ সম্পদ। জলবায়ু পরিবর্তনের কারণে বরফ গলতে শুরু করেছে, ফলে দুর্লভ খনিজ, তেল, গ্যাস সব কিছুই অ্যাক্সেসযোগ্য হয়ে উঠেছে। আর তৃতীয়ত ভবিষ্যৎ শিপিং রুট। আর্কটিক দিয়ে নতুন বাণিজ্য পথ খুলেছে। যে এই এলাকা নিয়ন্ত্রণ করবে সে পরবর্তী শতাব্দীর বাণিজ্য নিয়ন্ত্রণ করতে পারবে। ল্যান্ড্রি সফট অ্যাপ্রোচ। এবার ল্যান্ড্রি বলছেন, আমরা দখল করতে চাই না, শুধু কথা বলতে চাই। কিন্তু তিনি নিজেই লিখেছেন, গ্রিনল্যান্ডকে যুক্তরাষ্ট্রের অংশ করার স্বেচ্ছাসেবী পদে কাজ করতে পারাটা সম্মানের বিষয়। এবার বুঝলেন তো, একদিকে বলছি দখল নয়, আর অন্যদিকে বলছি যুক্তরাষ্ট্রের অংশ করা। এটাকে বলে কূটনীতির ভাষায় কন্ট্রাডিক্টরি সিগন্যালস। ডেনমার্ক এবং গ্রিনল্যান্ডের প্রতিক্রিয়া পরিষ্কার। গ্রিনল্যান্ড গ্রিনল্যান্ডবাসীদেরই থাকবে এবং ইউরোপীয় ইউনিয়ন সংহতি প্রকাশ করেছে। এখানে একটি বড় বিপদ আছে, ন্যাটোর মিত্রদের মধ্যে ফাটল তৈরি হচ্ছে। ডেনমার্ক ন্যাটোর পুরনো সদস্য। এভাবে চাপ দিলে পুরো জোটই দুর্বল হবে। রাশিয়ার চন্দ্র উচ্চভিলাষ। এবার আসি সবচেয়ে চমকপ্রদ খবরে। রাশিয়া ঘোষণা করেছে 2036 সালের মধ্যে তারা চাঁদে একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বসাবে। শুনতে কল্পবিজ্ঞান মনে হলেও তারা বেশ গুরুত্ব সহকারে এটি ঘোষণা করেছে। কেন পারমাণবিক শক্তি? চাঁদে সৌর প্যানেল ব্যবহার করা যেত, কিন্তু সমস্যা হলো চাঁদের রাত প্রায় 14 দিনের। এই দীর্ঘ রাতে সৌরশক্তি কাজ করবে না। তাই স্থায়ী নির্ভরযোগ্য বিদ্যুতের জন্য পারমাণবিক শক্তি একমাত্র বিকল্প। রাশিয়ার পিছিয়ে পড়া। সত্যি কথা বলতে রাশিয়া স্পেস রেসে অনেকটাই পিছিয়ে আছে। 2023 সালে তাদের লুনা 25 মিশন ব্যর্থ হয়েছিল, চাঁদে অবতরণের সময় ক্র্যাশ করে। অন্যদিকে স্পেস এক্স নিয়মিত রকেট উৎক্ষেপণ করছে। চীন সফলভাবে চাঁদে ল্যান্ডার পাঠিয়েছে। চীনের সাথে সহযোগিতা। তাই রাশিয়া এখন চীনের সাথে হাত মিলিয়েছে। তারা যৌথভাবে ইন্টারন্যাশনাল লুনার রিসার্চ স্টেশন তৈরি করছে। এই পারমাণবিক কেন্দ্র সেই স্টেশনে বিদ্যুৎ দেবে। কিন্তু মজার ব্যাপার হলো, এটি আসলে পশ্চিমা স্পেস প্রোগ্রামের বিকল্প হিসেবে একটি জোট তৈরি করা। আমেরিকা ইউরোপ যেমন আর্টেমিস প্রোগ্রামে একসাথে কাজ করছে, রাশিয়া চীন তেমনি নিজেদের জোট তৈরি করছে। এবার আসি মূল পয়েন্টে। এই তিনটির আপাত ভিন্ন ঘটনার মধ্যে কি মিল? প্রথম সূত্র, সম্পদ নিয়ন্ত্রণ। ইরান নিয়ন্ত্রণ করছে তেল পরিবহন রুট। ট্রাম্প চাইছেন গ্রিনল্যান্ডের খনিজ সম্পদ। এদিকে রাশিয়া চাইছে চাঁদের সম্পদে প্রবেশাধিকার। দ্বিতীয় সূত্র, কৌশলগত অবস্থান।
হরমুজ প্রণালী বিশ্ব বাণিজ্যের চেকপয়েন্ট, গ্রিনল্যান্ড আর্কটিক নিয়ন্ত্রণের চাবি, আর এদিকে চাঁদ ভবিষ্যতের স্পেস অপারেশনের ঘাঁটি। তৃতীয় সূত্র শক্তি প্রদর্শন। ইরান দেখাচ্ছে তাদের নিজ অঞ্চল শক্তিশালী, ট্রাম্প দেখাতে চাইছেন আমেরিকান আধিপত্য, আর রাশিয়া প্রমাণ করতে চাইছে তারা এখনও প্রযুক্তিগতভাবে সক্ষম রয়েছে। ভূরাজনীতির নতুন মানচিত্র। সুপ্রিয় দর্শক, একবিংশ শতাব্দীর ক্ষমতার লড়াই আর শুধু সীমান্তে যুদ্ধ নয়, এটি হচ্ছে জ্বালানি রুট নিয়ন্ত্রণ, দুর্লভ খনিজের অ্যাক্সেস, নতুন প্রযুক্তিগত উচ্চতা দখল, ভবিষ্যতের বাণিজ্য পথ নির্ধারণ। যে দেশ এই চারটি জিনিস নিয়ন্ত্রণ করবে সেই দেশই হবে পরবর্তী সুপার পাওয়ার। বাংলাদেশের অবস্থান আমাদের মতো দেশের জন্য কি মানে? আমরা হরমুজ প্রণালী দিয়ে আসা তেলের উপর পুরোপুরি নির্ভরশীল। আর্কটিক অঞ্চলে জলবায়ু পরিবর্তন আমাদের সরাসরি প্রভাবিত করবে, তাই বৈশ্বিক ক্ষমতার খেলা আমাদের জীবনেও প্রভাব ফেলছে। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের বিশ্লেষণ। তিনটি ভিন্ন মহাদেশের তিনটি ঘটনা, কিন্তু একই গল্প বলছে। পৃথিবী বদলাচ্ছে, ক্ষমতার ভারসাম্য পরিবর্তন হচ্ছে। মনে রাখবেন, পারস্য উপসাগর নিয়ন্ত্রণ মানে বিশ্ব অর্থনীতি নিয়ন্ত্রণ। আর্কটিক অঞ্চল হবে পরবর্তী ক্ষমতার কেন্দ্র। যে স্পেস জয় করবে সে পৃথিবী নিয়ন্ত্রণ করবে। আপনাদের মতামত কি? কমেন্টে অবশ্যই লিখে জানান। এই তিনটি ঘটনার মধ্যে কোনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করেন? অবশ্যই কমেন্টে জানাবেন। সুপ্রিয় দর্শক, আজকের এপিসোড এখানেই শেষ করছি। খবর সংযোগের সাথে থাকুন। বিশ্ব রাজনীতির প্রতিটি গুরুত্বপূর্ণ ঘটনা আমরা আপনাদের সামনে বিশ্লেষণ করে তুলে ধরব। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে আপনারা মতামত জানান, আর অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।
খবর সংযোগের লাইভ স্ট্রিমে আপনাদের স্বাগতম। কেমন লাগছে আমাদের লাইভ স্ট্রিম কমেন্টে জানাবেন কিন্তু। বন্ধুরা, খবর সংযোগের আন্তর্জাতিক অঙ্গনের বিশ্লেষকমূলক অনুষ্ঠানে আজকে আমরা কথা বলবো এমন কিছু নিয়ে যেটা পুরো বিশ্বের মানচিত্র বদলে দিতে পারে। ট্রাম্প কি সত্যি ইউরোপকে একা ছেড়ে দিচ্ছেন? রাশিয়া কি জিতে যাচ্ছে? আর মাদুরো কিভাবে সবাইকে চমকে দিয়ে এখনো ক্ষমতায় রয়েছেন? থাকুন শেষ পর্যন্ত, কারণ আজকের ভিডিওতে এমন কিছু তথ্য শেয়ার করব যেটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আর হ্যাঁ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। চলুন তাহলে শুরু করি বৈশ্বিক রাজনীতির নতুন সমীকরণ, ট্রাম্প পুতিন আর ক্ষমতার খেলা।
You're gambling with World War III. Your country's in big trouble.
ট্রাম্পের নতুন কৌশল। তো বন্ধুরা, শুরু করা যাক ডোনাল্ড ট্রাম্প দিয়ে। ট্রাম্প এবার একদম সরাসরি বলে দিয়েছেন, ইউরোপ তোমাদের সমস্যা, তোমরাই সামলাও। শুনতে অবাক লাগছে, কিন্তু এটাই বাস্তবতা। যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত গর্ডন স্যান্ডল্যান্ড একদম পরিষ্কার করে বলেছেন, ট্রাম্প আর ইউরোপের ঝামেলায় পড়তে চান না। চিন্তা করে দেখুন, গত 3 দশক ধরে যা হয়েছে, রাশিয়া কিছু করলো, ইউরোপ চুপ করে বসে রইল, আমেরিকা গিয়ে সব সামলালো। কিন্তু এবার ট্রাম্পই বলছেন না, এই খেলায় তিনি আর থাকবেন না, তিনি আর এই খেলা খেলবেনই না। মজার ব্যাপার হলো, ট্রাম্পের জাতীয় নিরাপত্তা কৌশলের নথিতে লেখা আছে ইউরোপে আত্মবিশ্বাসের অভাব রয়েছে, অর্থাৎ তারা নিজেরা রাশিয়ার মোকাবেলা করতে ভয় পায়। আর এদিকে জেলেনস্কি, ট্রাম্প তার সম্পর্কে হতাশ, কারণ জেলেনস্কি এখনও আমেরিকার শান্তি প্রস্তাবটা পড়েই দেখেননি, ছুঁয়েও দেখেননি। এটা কি রাজনৈতিক নাটক নাকি সত্যি নতুন যুগের শুরু?
The Americans, they treat me like I'm the president of Finland.
ক্রেমলিনের নীরব কূটনীতি। এবার আসি রাশিয়ার কথায়। বন্ধুরা, এখানে খেলাটা আরও মজার। ডিসেম্বরের 3 তারিখ গভীর রাতে কি হয়েছিল জানেন আপনি? হয়তোবা আমি আপনি ঘুমিয়েছিলাম, কিন্তু পুতিনের সাথে বৈঠক করেছেন ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ আর ড্যারেন কুশনার। গোপন বৈঠক, গভীর রাত, মস্কোতে। শোনাচ্ছে গুপ্তচর মুভির মতো, তাই না? কিন্তু আসল মজা এরপর। বৈঠকের পর তারা গেলেন ইউক্রেনের প্রতিনিধিদের সাথে কথা বলতে। 3 দিনের আলোচনা আর ক্রেমলিন, তারা এখন শান্তভাবে বসে আছে। পেসকভ বলছেন তারা জানতে চান কি হলো সেই আলোচনায়। এটাকে বলে নীরব কূটনীতি। টিভি ক্যামেরার সামনে চিৎকার চেঁচামেচি নয়, বরং পর্দার আড়ালে আসল খেলা।
Without either a palace coup.
Этот парад остался в истории как триумф невиданной.